ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। সো আজকে এর এই ভিডিওতে কিছু আলোচনা করব যে আসলে বর্তমান সময় আমাদের খারাপ যে পরিস্থিতিটা চলতেছে, আমরা যারা মাইনিং করি বা মাইনিং নিয়ে পড়ে থাকি সব সময়। সো যাই হোক, সব থেকে আমার এদেনিং যে আসলে কী আর বলবো, এক কথায় যে খুবই খুবই খারাপ একটা ঈদ আমার কাটবে এইবার। কেননা আপনারা কিন্তু জানেন বর্তমানে সময় মার্কেটের যে অবস্থা এবং প্রায় যেগুলো সাইট মার্কেটে আসতেছে সেগুলোর থেকে আমরা ভালো একটা পেমেন্ট না পাওয়ার কারণ, এবং আমরা সব শেষে কিন্তু একটা আশায় ছিলাম যে পাউস মনে হয় ঈদের আগে লিস্টিং করবে, হয়তো বা 2-4 টাকা পাবো, কিছু একটা করতে পারবো। অনেক ভাই ব্রাদার এই আশাটা নিয়েছিলেন। সো আমারও মনে একটু আশা ছিল যে আসলে কিছু হাত খরচটা কিন্তু হতে পারে, কিন্তু দুঃখের বিষয় সেটাও কিন্তু আর সম্ভব হলো না। তাদের আর কোনো আপডেটই নেই। দুঃখিতে কান্নাও আসতেছে, হাসিও আসতেছে, কী করব এখন, না দিলে তো জোর করে নিতে পারবো না, তাই না? যাই হোক, এই জন্যে আমি আপনাদেরকে কিছু কথা বলি যে আপনারা যারা আছেন সবাই, অনেকেই তো কিন্তু এগুলো বাদই দিছেন, মনে করেন 100%-এর ভিতরে 90%ই কিন্তু বাদ দিছেন, ঠিক আছে। তারপরেও আমি কিছু কথা বলি যে অবশ্যই যে কথাগুলো হচ্ছে, যারা কাজ করেন 2-4 জন, তাদেরকে বলবো যে মেইন হাতিয়ার এইটাকে আপনারা ভাবিয়েন না বা এইটাকে করে নিয়েন না, যেটা আসলে আমাদের সবথেকে ভুল। কেননা অনলাইনকে কোনো সময় আমরা মানে মানে রেগুলার ধরে নেব ইনকাম, এটা আসলে ভাবাটা মনে হয় আমাদের উচিত না। যেটা আমরা এই বেশ কয়েকদিন হলো বুঝলাম, বেশ কয়েকদিন বলতে প্রায় 4 মাস হলো মার্কেটের আমরা যেগুলো নিয়ে কাজ করি সেই বিষয়ের মার্কেট একেবারে কিন্তু নেই, একেবারে পরিস্থিতি খারাপ। এখন পর্যন্ত মার্কেট কিন্তু অনেক আপ ডাউন হচ্ছে, আরও 2-3 মাসে হবে কি না, সম্ভবত আরও 2 মাস পরে হয়তো বা মার্কেটটা একটু ভালোর দিকে যাইতে পারে, এটা ধারণা করা যায় আর কি, ঠিক আছে। তো আসলে রোজা রেখে শরীরটা একেবারে হালকা হয়ে গেছে। সো আমি এখন আপনারা বলতে পারেন ভাই আপনি কয়টা রোজা করছেন? তো আসলে ভাই মনে করেন যে সবগুলোই বলা চলে, তার মধ্যে মাঝখানে একটু অসুস্থ হয়েছিলাম, মানে আমার প্রচণ্ড গ্যাস, তো যার কারণে মাঝখানে 5টা রোজা আমার বাদ গেছে। 5টা বাদে এই পর্যন্ত ইনশাল্লাহ সবগুলো এখন সুস্থ আছি, ওষুধপাতি খাইতেছি এবং রোজাও রাখতেছি।
সবথেকে একটা বড় কথা যে এই শরীর কিন্তু আমাদের কোনো কিছুই না। এই শরীরটা কিন্তু আমি তো এই মুহূর্তে মৃত্যুবরণ করি বা আপনি মৃত্যুবরণ করেন, এই শরীরটা কিন্তু মাটির নিচে থাকবে, মেইন থাকবে হচ্ছে আপনাদের ইবাদত। তো যার কারণে অবশ্যই আমি মানে নামাজ আদায় করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ এক বছর হলো নিয়মিত নামাজ পড়তেছি এবং পাঁচ ওয়াক্ত সবসময় হয় না, এটা আমি খুব চেষ্টা করতেছি করার জন্য। তো আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে হেদায়েত দান করে, আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। সো যাই হোক, আপনারাও করবেন। আর এখানে একটা কথা বলি যে একটা করে মানে একটা হাদিসি কথা বলি, সেটা হচ্ছে যে একটা রোজা রাখলে সঠিকভাবে একটা রোজা যদি আমরা পালন করি তাহলে জাহান্নাম আমাদের কাছ থেকে 70 বছরের পথ নাকি দূরে সরে যাবে। সো আসলে কঠিন একটা কথা, যার কারণে আমি খুব চেষ্টা করতেছি যে রোজাটা, আমি ছোটোবেলার থেকেই একটু হালকা পাতলা রোজা করি, কিন্তু মানে 24টা, 25টা, 26টা, 27টা, এখনও 30টা আমার বয়সে এখন আমি করতে পারিনি, ঠিক আছে? 30টা রোজা এখনও হয়নি, তবে 27টা পর্যন্ত গেছে তার ভিতরেই। তো যাই হোক, চেষ্টা করতেছি করার জন্য। যাই হোক, মূল কথা হচ্ছে যে আপনারা অবশ্যই আমরা যে কাজগুলো করি এগুলোর পাশাপাশি অন্য কিছু করার চেষ্টা করবেন। আমি খুব চেষ্টায় আছি যে আমিও কিছু করব, কিন্তু আসলে কিছু করতে গেলেও তো টাকা পয়সার প্রয়োজন, তাই না? যাই হোক, আল্লাহর উপরে ভরসা করে আসি যে খুব দ্রুতই আমি এটার পাশাপাশি স্থায়ীভাবে আমি ব্যবসা বাণিজ্য একটা করার চেষ্টা করতেছি। আপনারাও দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ আল্লাহ যেন আপনাকে এই রমজান মাসের রোজা থেকে কথা বলতেছি, আপনাদের মনের আশা যেন সৃষ্টিকর্তা খুব দ্রুত পূরণ করে দেয়, এবং আপনারাও দোয়া করবেন আমারও মনের আশা যেন পূরণ করে দেয়। তো যাই হোক, বর্তমান অবস্থা আমিও জানি যে আপনাদের ঈদ খুবই খারাপ কাটবে, আমারও খারাপ কাটবে। যদি হাতে টাকা পয়সা থাকে পুরুষ মানুষের, তবেই কিন্তু আমাদের ঈদটা কিন্তু ভালো কাটবে। এবং যখন আমরা পরিবারকে খুশি করাইতে পারবো, মা বাবা, বাবা মা ভাই বোন সবাইকে যখন খুশি করাতে পারবো, তখনই কিন্তু আমাদের আনন্দটা কিন্তু ওইটাই। পুরুষ মানুষের আনন্দটাই হলো পরিবারকে খুশি করানো, ঠিক আছে? আর যাই হোক, আমি কি বলতে চাচ্ছি এটা কিন্তু আপনারা অলরেডি কিন্তু বুঝে গেছেন। আপনারা মন খারাপ করবেন না এগুলো নিয়ে, অনলাইন নিয়ে আসলে মন খারাপ না করাটাই ভালো। আপনারা পাশাপাশি অন্য কিছু চাকরি বা ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করবেন, তাহলে সবথেকে ভালো হবে। এবং আপনারা আমাকে যেরকম সাপোর্ট করতেছেন ইনশাল্লাহ এরকম সাপোর্ট করেন, আমিও আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি, যেন আমরা অনলাইনে টিকে থাকতে পারি, মাস শেষে যেন 2-4 টাকা আমাদের হাতে আসে। খুব চেষ্টা করি, আসলে হয় না, খুব চেষ্টা করি যে ভালো সাইট এই সেই হাবি যাবি, কিন্তু আসলে দিন শেষে দেখা যায় যে আসলে এই মুহূর্তে এটা হচ্ছে না। কিছুদিন আগে কিন্তু এটা হয়েছিল, এই মুহূর্তে হচ্ছে না। তবে খুব শীঘ্রই কিন্তু মার্কেট রিকভারি হবে, আবার মার্কেট ভালোর দিকে আসবে। সবসময় খারাপ কাটবে না, অবশ্যই দিন শেষে কোনো এক সময় ভালো আসবে, খারাপ শেষে ভালো আসে এটাই আমরা জানি, অবশ্যই আসবে। যাই হোক, সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।